Hello everyone, this is Tanjin Tisha.
Tanjin Tisha বাংলাদেশের বিনোদন জগতে এমন কিছু নাম রয়েছে যারা শুধু অভিনয় নয়, তাদের ব্যক্তিত্ব দিয়েই আলাদা ছাপ ফেলেছে। তানজিন তিশা সেই নামগুলোর মধ্যে অন্যতম। একজন মডেল, একজন অভিনেত্রী, আবার একজন ফ্যাশন আইকন, যার প্রতিটি উপস্থিতি আলোড়ন তোলে সোশ্যাল মিডিয়ায়। তাকে নিয়ে যত কথা হয়েছে তার চেয়েও বেশি হয়েছে ভালোবাসা। আজকের ভিডিওতে আমরা দেখব তানজিন তিশার জীবন, ক্যারিয়ার, প্রেম, বিতর্ক এবং তার অভিজাতপূর্ণ লাইফস্টাইলের সম্পূর্ণ গল্প। চলুন আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তানজিন তিশা জন্মগ্রহণ করেন উনিশশো তিরানব্বই সালের পঁচিশে মে ঢাকায়। তার পরিবার মধ্যবিত্ত হলেও সবসময় শিল্প এবং সাংস্কৃতিক মনস্ক ছিল। তার বাবা মা চেয়েছিলেন মেয়েটি ভালোভাবে পড়াশোনা করুক, কিন্তু ছোটবেলা থেকেই তিশার মন ছিল নাচ, গান আর অভিনয়। স্কুল জীবনে সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া, বন্ধুবান্ধবদের সামনে নাটক করা, এসবই ছিল তার প্রিয় সময় কাটানোর উপায়। তানজিন তিশার মিডিয়া জগতে প্রবেশের গল্পটা মোটেও সহজ ছিল না। দুই হাজার এগারো সালে তিনি প্রথম টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেন, তবে এর আগে তাকে একাধিকবার রিজেক্ট করা হয়েছিল। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, প্রথম দিকের দিনগুলো ছিল ভীষণ কষ্টের, কিন্তু আমি কখনো হাল ছাড়িনি। তার পরিশ্রমই তাকে মডেলিং জগতে প্রতিষ্ঠা করেন। মডেলিং থেকে অভিনয়ে আসেন দুই হাজার তেরো সালে। প্রথম কয়েকটি নাটকে তিশা ছিলেন নতুন মুখ, কিন্তু খুব দ্রুতই তিনি প্রমাণ করেন তার অভিনয় ক্ষমতা। দুই হাজার চোদ্দ সালে ভালোবাসা একশো এক নাটকে অভিনয় তাকে রাতারাতি জনপ্রিয় হয়ে উঠতে সাহায্য করে, যেখানে তিনি জনপ্রিয় অভিনেতা আফরান নিশোর বিপরীতে অভিনয় করেন। এই নাটকটি প্রচারের পর থেকেই তানজিন তিশা দর্শকদের নজরে আসেন। তার অভিনয়, সংলাপ বলার ভঙ্গি ও স্বাভাবিক উপস্থিতি দর্শকদের মধ্যে বেশ প্রশংসিত হয়েছিল। এরপর থেকেই তিনি একের পর এক হিট নাটকে কাজ করতে শুরু করেন। ব্রেকআপ স্টোরি, অফলাইন লাভ, মরীচিকার মতো বড় ওয়েব সিরিজে কাজ করার সুযোগ পান। তবে ভালোবাসা একশো এক থেকেই তার ব্রেক থ্রু এবং তার বড় নাটক হিসেবে ধরা হয়, যা তাকে টিভি নাটকের জগতে প্রতিষ্ঠিত করে, যেখানে প্রতিটি চরিত্রে তিনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছেন। তানজিন তিশার অন্যতম শক্তি তার ভক্তরা। তার অভিনয় যেমন বাস্তব, তেমনি ব্যক্তিত্ব খুব স্বাভাবিক, সেটাই মানুষকে তার দিকে টেনে আনে। তিনি সবসময় ভক্তদের সঙ্গে যুক্ত থাকেন সোশ্যাল মিডিয়ায়। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা লাখের পর লাখ। তার প্রতিটি পোস্টে ভক্তরা কমেন্ট করে বলেন, আপনি আমাদের অনুপ্রেরণা। এই জনপ্রিয়তা শুধু ঢাকায় নয়, প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। জনপ্রিয়তার সঙ্গে আসে সমালোচনা, আর তানজিন তিশাও এর বাইরে নন। বিগত বছরগুলোতে তাকে নিয়ে বিভিন্ন গুজব ছড়িয়েছে, সম্পর্ক, ব্রেকআপ, এমনকি মিডিয়ার সমালোচনা। কিন্তু তিশা সবসময় শান্ত থেকেছেন। তিনি বলেন, মানুষ কথা বলবে, কিন্তু আমি জানি আমি কে, আমি কি করতে চাই। এই আত্মবিশ্বাসই তার সবচেয়ে বড় অস্ত্র। তানজিন তিশা তার ক্যারিয়ারে অর্জন করেছেন অসংখ্য পুরস্কার এবং স্বীকৃতি। বছর জুড়ে তিনি পেয়েছেন সেরা অভিনেত্রী, সেরা ফ্যাশন আইকন এবং জনপ্রিয় মুখের পুরস্কার। তিশার মতে আসল পুরস্কার হলো দর্শকদের ভালোবাসা, যারা প্রতিদিন তার কাজ দেখে অনুপ্রেরণা পায়। তানজিন তিশার লাইফস্টাইল যেন আধুনিক আর ঐতিহ্যের মিশ্রণ। তিনি ভীষণ ফ্যাশন সচেতন, কিন্তু একই সঙ্গে সরলতাকেও ভালোবাসেন। প্রতিদিন সকালে তিনি ধ্যান এবং যোগব্যায়াম করেন। এরপর ফিটনেস ট্রেনিং, ডায়েটেও রয়েছে শৃঙ্খলা। ফল, গ্রিন টি আর ঘরোয়া খাবারই তার পছন্দ।
ভ্রমণ করতে ভালোবাসেন তিনি। পাহাড়, সমুদ্র, বিদেশ ভ্রমণ সবই তার প্রিয় রিল্যাক্সের মোমেন্ট। তিশা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেন ইতিবাচকভাবে। তিনি ভক্তদের সঙ্গে কথা বলেন, নিজের কাজের আপডেট দেন এবং সমাজের ইতিবাচক বার্তা ছড়িয়ে দেন। ফ্যাশন ও লাইফস্টাইল নিয়ে তার পোস্টগুলো অনেক তরুণের অনুপ্রেরণার উৎস। তানজিন তিশা শাকিব খানের সোলজার মুভিতে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্র ক্যারিয়ার শুরু করতে চলেছেন এবং এই ছবিতে অভিনয়ের জন্য বা শাকিব খানের বিপরীতে অভিনয়ের জন্য তিনি বলিউডের মতো বড় ইন্ডাস্ট্রির কাজ ছেড়ে দিয়েছেন। তানজিন তিশার গল্প শুধু একজন তারকার গল্প নয়, এটা এক নারীর সংগ্রাম, পরিশ্রম আর আত্মবিশ্বাসের গল্প, যিনি সব বাধা পেরিয়ে নিজের জায়গা তৈরি করেছেন। আজ তিনি বাংলাদেশের অন্যতম প্রভাবশালী মুখ। তার যাত্রা শেখায়, যদি নিজের উপর বিশ্বাস থাকে তবে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সময় কেটে যায়, আলো বদলায়, কিন্তু কিছু মানুষ তার কাজ আর ব্যক্তিত্ব দিয়ে থেকে যান চিরকাল। তানজিন তিশা তিনি শুধু একজন অভিনয় শিল্পী নন, তিনি এক অনুপ্রেরণার প্রতীক। নিজের মেধা, সাহস আর পরিশ্রমের জোরে তিনি দেখিয়ে দিয়েছেন যে কোনো মেয়েই নিজের স্বপ্ন পূরণ করতে পারে, যদি সে নিজেকে বিশ্বাস করে। আজকের ভিডিওতে আমরা দেখলাম একজন অভিনয় শিল্পীর সাফল্যের পাশাপাশি সংগ্রামের গল্প, যে গল্প অনুপ্রাণিত করতে শেখায়। কষ্ট এলে থেমে যেও না, বরং সেটাকেই জ্বালানি বানাও নিজের সাফল্যের পথে। তো বন্ধুরা, তানজিন তিশার কোন কাজ বা চরিত্রটি আপনার সবচেয়ে বেশি প্রিয়, বেশি ভালো লেগেছে, আমাদেরকে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এমনই আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।